নমস্কার, আজকে শিবরাত্রি নিয়ে এই বছরে কিছু আলোচনা করব। অবশ্যই আমি অলরেডি শিবরাত্রি নিয়ে অনেক প্রোগ্রামই দিয়েছি, এই বছর শিবরাত্রি নিয়েও বলেছি, কিন্তু কোন রাশি কী করবেন বা কী উপাচার সবই এগুলো বলেছি। আজকে বলবো এই শিবরাত্রিতে শুক্র বুধের ট্রানজিটে, অর্থাৎ সাত তারিখে শুক্র বুধ ট্রানজিট হয়েছে, তার জন্য কিছু কিছু রাশির জন্য গুড এফেক্ট তৈরি হবে এবং সেইটা নিয়ে একটু আলোচনা আপনাদের কাছে আমি তুলে ধরছি। অর্থাৎ এই শিবরাত্রি সাতই মার্চ শুক্র শনির জুতি তৈরি হচ্ছে। সেদিনই শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করছে শুক্র। শুক্র শনির জুতিতে কিছু রাশির লাভের মুখ দেখতে চলেছে। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগের ফলে শিবরাত্রির সময় বহু রাশির ভাগ্যের চাকা ঘুরছে। আটই মার্চ শিবরাত্রি অলরেডি আমি বলে দিয়েছি এবং এই দিন জ্যোতিষশাস্ত্র মতে যথেষ্ট ভালো দিন, তন্ত্রমতে অনেক কাজই করা হয় এদিন এবং এই দিন বহু রাশি তার লাভের মুখ দেখবে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। শিবরাত্রিতে এই বিরল যোগের হাত ধরে কেরিয়ারে এবং ব্যবসায় বিপুল উন্নতি হবে। এরই সঙ্গে আটকে থাকা অর্থ আসতে পারে, মানে সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে, কিন্তু আপনাকে নিজের একগুঁয়েমি এবং জেদি ভাবটা কাটাতে হবে। মনের মতো সঙ্গী পাবেন, জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং প্রেমের যথেষ্ট যোগ হয়েছে। এ সময় ভালো যোগসূত্র আপনার স্থাপন হতে পারে, যেটা কিন্তু আপনাদের ওভারঅল আমি আলোচনা করলাম। এটা যে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য বিচার্য বিষয় তা নয়, কেন আপনার নিজস্ব বার্থ চার্টে বুধ ও শুক্র সিচুয়েশানটা কেমন সেটা দেখতে বা আদার্স গ্রহের সিচুয়েশানটা। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর প্রত্যেক সপ্তাহে আমি আপনাদের কাছে লাইভ ফোন ইন প্রোগ্রাম আসছি এবং ফ্রি অফ কস্টে, সেটাই আপনারা অবশ্যই সেটা জানার জন্য আমার কমিউনিটি পেজটা ফলো করবেন, তাই সেখানটা অবশ্যই জানতে পারবেন কবে আসছে, কখন আসছে।